হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Munni kitchen. আজকে তৈরি করব চিকেন বাঁধাকপি দিয়ে একটা মজাদার স্ন্যাক্স। এখানে এক বাটি বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি। এবার 300 গ্রামের মতো বোনলেস চিকেন কিমা বানিয়ে নিয়েছি। দেখুন, চিকেনগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দুটো পেঁয়াজ কুচি, কিছু ধনে পাতা কুচি, 2 চামচের মতো কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ সয়া সস, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ ময়দা দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে একটু হলুদও দিতে পারেন, আমি হলুদটা স্কিপ করেছি। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেছে। দেখুন, ব্যাটারটা এরকম হবে। এবার হাতের মধ্যে একটু তেল নিয়ে দু হাতে ভালোভাবে লাগিয়ে নেব। এবার অল্প করে একটু ব্যাটার নিয়ে এভাবে হাতে গোল গোল করে দু হাত দিয়ে চেপে এরকম গোল গোল শেপে তৈরি করে নেব। সব ব্যাটার একই রকম শেপে তৈরি করে নেব। দেখুন, সবগুলো তৈরি করা হয়ে গেছে। আগে থেকে একটা প্যানে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার চিকেন বাঁধাকপির কাটলেটগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে দুপার আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দুপার ভালোভাবে লালচে কালার করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো কাটলেট ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে কিছু চাট মশলা ছড়িয়ে দেব। বাড়িতে কোনো গেস্ট আসলে এভাবে তৈরি করে দিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।